এখন বাজে রাত 12টা বাজে। আমি উঠেছি ইঁদুর দেখতে। এখন দেখি এর মধ্যে দুটো ইঁদুর একদম লাফালাফি করছে। এই যে দুখানা ইঁদুর, দুখানা ইঁদুর ধরা পড়েছে। এই অনেক রাত হলো, এখন লাইটটা জ্বালাই। এই যে জ্বালালাম লাইটটা। আমাদের ঘরের মধ্যে এত ইঁদুর হয়েছে, ইঁদুরের জ্বালায় মানে বাড়িতে থাকা যাচ্ছে না। ওই জন্য আমি এরম করে একটা হচ্ছে খিল দিয়েছি, হ্যাঁ, এরকম একটা হচ্ছে খিল সিস্টেম করেছি। এই গিয়ে বালতির মধ্যে দিয়ে এর মধ্যে এখানে একটু খাবার দিয়েছি, এইখান দিয়ে মানে এখান দিয়ে ইঁদুরটা উঠবে, হ্যাঁ, উঠে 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 এখানে খাবারটা খেতে যাবে। আর হচ্ছে এইটা এরকম হয়ে যাবে, আর হচ্ছে এর মধ্যে ইঁদুরগুলো হচ্ছে ঢুকে পড়বে। এইবার এখন বাজে রাত 12টা বাজে। আমি উঠেছি ইঁদুর দেখতে। এখন দেখি এর মধ্যে দুটো ইঁদুর একদম লাফালাফি করছে। এই যে দুখানা ইঁদুর, দুখানা ইঁদুর ধরা পড়েছে। আরও 8-10টা ইঁদুর মনে হয় আছে। হ্যাঁ, তো এগুলোকে সকালে আমি জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো। হ্যাঁ, একদম ছোটো ছোটো ইঁদুর তো, মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার ঘরের একটা ভালো একটা শীতের কম্বল একদম নষ্ট করে দিয়েছে, একদম নষ্ট করে দিয়েছে ইঁদুরটা। হ্যাঁ, অনেকগুলো ইঁদুর তো। আচ্ছা, আপনাদের আর একটা জিনিস দেখাই। এই যে এই বাক্সটা ফুটো করেছে, বাক্সটা ফুটো করে এর মধ্যে দিয়ে ইঁদুরটা ঢুকেছে। হ্যাঁ, ইঁদুরটা এর মধ্যে দিয়ে ঢুকে, এটার মধ্যে কম্বল ছিল, প্লাস কম্বলের অবস্থা পুরো শেষ। আমার কম্বল আর নেই। এখন এর মধ্যে দুখানা ইঁদুর ঢুকেছে দেখতে পাচ্ছি। আরও ইঁদুর আছে, সেগুলো সারা রাতে মনে হয় ঢুকবে। এই এখন রাত এখন 12টা বাজে। এই যে আমার ভাই, আমি আর ভাই মিলে একসাথে করেছি। দুটো ইঁদুর ঢুকেছে। কালকে সকালে দেখবো আবার কি হয়, ঠিক আছে? ওকে, আসছি বন্ধুরা, গুড নাইট। আমি আবার উঠেছি ইঁদুরগুলো দেখতে। এখন 12:30টার কাছে বাজে। একটু আগে এসেছিলাম, একটু আগে ইঁদুর উঠেছিল, মানে হচ্ছে উঠেছিল দুটো, এখন হয়ে গেছে চারটে। এই দেখো, এখন ইঁদুর উঠেছে চারটে। তার মানে সারা রাতে আমার মনে হয় 10টা ইঁদুর হয়ে যাবে। সারা রাতে মনে হয় 10-12টা হবে। আবার সকালে দেখাবো।
ওরে বাপরে, এত লাফাস না। আমি তোদেরকে সকালবেলা জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো, ঠিক আছে? আর এর উপরে একটা আটা রাখা ছিল, আটাটা খেয়ে নিয়েছে। না না, আটাটা ওই যে নিচে পড়ে আছে। এর উপরে আর একটুখানি খাবার দিতে হবে, তাহলে পরে আরও অনেক উঠবে, আমার যেটা মনে হয়। ওকে, আবার সকালে দেখবো নাকি?